একজন নারীকে বিয়ে করা হবে চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে। সম্পদ দেখা হবে, বংশ দেখা হবে, সৌন্দর্যতা দেখা হবে, চার নাম্বার দিনদারিতা দেখা হবে। আমাদের সমাজ প্রথম তিনটা দেখে, চার নাম্বারটা দেখে না। সম্পদ দেখে, বংশ দেখে, সৌন্দর্যতা দেখে, চার নাম্বার হলো দিনদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসফার বিদাতিদ-দীনি তারিবাত ইয়াদাক, তুমি দিনদারিতাকে প্রাধান্য দাও। যদি দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোয় দূষরিত হোক, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। নবী বললেন দিনদারিতা প্রাধান্য দিতে, কিন্তু আমাদের সমাজ প্রাধান্য দেয় মাল, সৌন্দর্য, বংশ। যেটাকে প্রাধান্য দিতে বলছে দিনদারিতা, এটা প্রাধান্য দেয় না। এই জন্য দেখা যায় বিয়ে হতে না হতে ছয় মাস না যাইতেই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়াঝাটি শুরু হয়। কিছুদিন পরে মাদ্রাসায় ফতুয়া বিভাগে উপস্থিত হয় যে এরকম ঘটনা ঘটে গেছে, এখন তালাক হবে কিনা। ওই যে দিনদারিতা প্রাধান্য দেয় নাই, বদ্দিনীর কারণে কিছুদিনের মধ্যেই দুই পরিবারের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়। এই জন্য দিনদারিতা প্রাধান্য দেওয়া। ছেলের ক্ষেত্রে দুইটা বিষয় দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যে ছেলের দিনদারিতা আর চারিত্রিক বৈশিষ্ট্য তোমাদের পছন্দ হয় তার কাছে মেয়েরে বিয়ে দিয়ে দিবা। চারিত্রিক বৈশিষ্ট্য ভালো, দিনদারিতা ভালো, তার কাছে মেয়ে বিয়ে দিয়ে দিবা। এইভাবে একটা পরিবারের সূচনা হবে। এরপর তারা পরিবার গঠন করার পর আল্লাহর কাছে একটা সন্তান চাইতেছে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে গমন করবে এবং বৈধ পদ্ধতিতে সন্তান কামনা করবে, তখন স্বামী স্ত্রী আল্লাহ প্রদত্ত যে বৈধ একটা নিয়ম পালন করবে, সেটার আগে একটা সুন্নাহ পালন করবে। এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শায়তান ওয়া জান্নিবিশ শায়তান মা রাযাকতানা। আল্লাহ আমাদেরকে শয়তান থেকে দূরে রাখেন, আর আমাদেরকে যে সন্তান দান করবেন এই সন্তান থেকে শয়তানকে দূরে রাখেন। এই দোয়া করার পর যদি তাদের সন্তান দুনিয়াতে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সন্তান দুনিয়াতে আসার পর শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সন্তান দুনিয়াতে আসলো, আসার পর ছেলে হোক মেয়ে হোক তার কানে আজান দেওয়া। আমাদের সমাজ ছেলে হলে আজান দেয়, মেয়ে হইলে আজান দূরের কথা, কাউরে জানায়ও না তার যে মেয়ে হইছে।
সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তাদের চেহারা কালো হয়ে যায় এবং কপাল কুঁচকায়, কন্যা হইল কেন, এই জন্য চেহারা কালো। ছেলে হইলে খুশি হয়, মেয়ে হইলে চেহারা কালো হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, ছেলে হোক মেয়ে হোক আজান দিতে হবে। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, ওবায়দুল্লাহ ইবনে আবি রাফে থেকে বর্ণনা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। হযরত হাসান যেদিন জন্মগ্রহণ করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত হাসান যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে দুনিয়াতে আসলেন, আমি নবীকে দেখেছি, নবী হযরত হাসানের কানে মুখ লাগিয়ে নামাজে যে আজান দেই আমরা, ওই আজানটা হযরত হাসানের কানে স্বয়ং আল্লাহ নবী নিজেই দিয়েছে। তাহলে সন্তান ছেলে হোক মেয়ে হোক, এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার তাহনিক করানো। তাহনিক কি জিনিস? খেজুর চাবাবে, চাবানোর পর এই চাবানো খেজুরের যে থুতুটা মুখে লাগবে, কোন আল্লাহওয়ালা বুজুর্গের মাধ্যমে ওই খেজুর চাবিয়ে এই চাবানো থুতুটা বাচ্চার মুখে প্রথম দিবেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনি পেটে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটে ধারণ করলেন। এর মানে তিনি সন্তান সম্ভবা। তো তিনি বলেন, খরজতু ওয়া আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম, আমি ছিলাম আসন্ন প্রসবা। আসন্ন প্রসবা মানে আমার সন্তান যে কোনো সময় হয়ে যাবে। রওনা করলাম। আতাইতুল মাদিনাতা, মদিনায় চলে আসলাম। নাজালতু বিকুবা, কুবায় অবতরণ করলাম। যেই কুবায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেছেন, সেই কুবায় অবতরণ করলাম। ফাওয়ালাদতুহু বিকুবা, আমি আমার সন্তান আব্দুল্লাহকে কুবাই প্রসব করলাম। মদিনায় গেলাম, কুবা নামক এলাকায় আমার সন্তান আব্দুল্লাহকে আমি প্রসব করলাম। আব্দুল্লাহকে প্রসব করার পর ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আমার ছেলেকে আল্লাহ রসুলের কাছে নিয়ে আসলাম। আনার পর নবীর কোলে দিলাম আমার ছেলেকে। সুম্মা দাআ বিতামরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর আনলেন, ফামাদাগাহা, খেজুর চাবাইলেন, চাবানোর পর খেজুর চাবানো যে থুতুটা মুখের মধ্যে আছে, ওই থুতুটা আব্দুল্লাহর মুখের মধ্যে আল্লাহ রসুল দিয়ে দিলেন। সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহ রসুলের চাবানো থুতু আব্দুল্লাহর মুখে দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলে আব্দুল্লাহর পেটে সর্বপ্রথম পৃথিবীর যে খাদ্যটা গিয়েছে সেটা হলো আল্লাহ রসুলের থুতু মোবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম গিয়েছে। সুম্মা হান্নাকাহু বিতামরা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবানো খেজুরের সামান্য অংশ আমার ছেলের মুখের ভিতরে তালুর মধ্যে লাগিয়ে দিছে। তাহলে মনে রাখবেন, তাহনিক বলা হয় খেজুর চাবানো থুতু প্রথমে বাচ্চার মুখে দিবে, এরপর চাবানো খেজুরের সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরের এই উপরের তালুর মধ্যে লাগায় দেওয়া, এটাকে বলা হয় তাহনিক। বাচ্চা হওয়ার পর দুই নাম্বার করণীয় অভিভাবক যারা এটা করবেন, ছেলে হোক মেয়ে হোক, কোন আল্লাহওয়ালা বুজুর্গের মুখ থেকে খেজুর চাবানো থুতুটা বা খেজুরের সামান্য অংশ বাচ্চার মুখে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তিন নাম্বার কাজ, যার সন্তান হবে তাকে আমরা দেখতে গেলে ওই সন্তান আর সন্তানের মা বাবার জন্য বরকতের দোয়া করব। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবজাতক শিশুদেরকে, বাচ্চাদেরকে আনা হতো, আল্লাহ রাসূল তাদের জন্য বরকতের দোয়া করতেন। এই এলাকার কারো সন্তান হওয়ার পর এই পাশে মাদ্রাসা আছে, এখানে নিয়ে আসবেন, শাইখুল হাদিস মুহাদ্দিস মুফতি সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুর নতুন সন্তান, দোয়া করে দেন। ওই আলেম হুজুর বা আমরা তার জন্য এইভাবে দোয়া করব। প্রথমে আরবিটা শিখি, পরে আমি বাংলাটা বলে দিচ্ছি, আমার সাথে সবাই বলেন, জাআলাহুল্লাহু, বলেন, মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এই নবজাতক শিশুকে তোমার জন্য এবং সমস্ত উম্মতে মুহাম্মদির জন্য বরকতের কারণ বানাক। এই দোয়াটা নবজাতকের জন্য করা, তার বাবার জন্য করা। তোমার যে নবজাতক শিশু দুনিয়াতে আসছে, আল্লাহ তাআলা তোমার এই সন্তানকে তোমার জন্য আর গোটা উম্মতে মুহাম্মদীর জন্য যেন আল্লাহ বরকত বানায় দেয়, এই দোয়াটা আমরা যারা নবজাতককে দেখব তারা এই দোয়াটা করব। এটা হলো তিন নাম্বার কাজ। চার নাম্বার, শিশু সন্তানের কান্নাকে গুরুত্ব দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা আটশো আটষট্টি নম্বর হাদিস, আট ছয় আট মানে আটশো আটষট্টি। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলাস সালাহ ফাউরিদু আন উতাওয়িলা ফিহা ফাআতাজাওয়াজু ফিহা ফাআসমাউ বুকা আস-সাবিয়্যি ফাআতাজাওয়াজু ফিহা কারাহিয়াতান আন আশুক্কা আলা উম্মিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর লম্বা কেরাত পড়ার নিয়ত করি। ফাসমাউ বুকা আস-সাবিয়্যি, নামাজে আমি দাঁড়ানোর পর যখন লম্বা কেরাত পড়ার নিয়ত করি, তখন যদি কোনো শিশুর কান্নার আওয়াজ শুনি, আমি তাড়াতাড়ি কেরাত সংক্ষিপ্ত করি। কেন? শিশুর মায়ের যেন কষ্ট না হয় আর শিশুর যেন কষ্ট না হয়। আল্লাহর নবী শিশুর কান্নাকে গুরুত্ব দিতে গিয়ে লম্বা কেরাতের নিয়ত পরিবর্তন করে কেরাত সংক্ষিপ্ত করে, যেন শিশু আর শিশুর মায়ের কষ্ট না হয়। তাহলে চার নাম্বার, শিশুর কান্নাকে গুরুত্ব দেওয়া। পাঁচ নাম্বার, আকিকা করা। ইহুদিরা ছেলে হইলে আকিকা করত, মেয়ের আকিকা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গুলাব ওয়ালা তাউক্কু আনিল জারিয়া। ইহুদিরা ছেলের আকিকা করে, মেয়ের আকিকা করে না। ফাউক্কু আনিল গুলামি শাতাইন ওয়া আনিল জারিয়াতি শাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা। ইয়াহুদিরা ছেলের পক্ষ থেকে আকিকা করে, মেয়ের পক্ষ থেকে আকিকা করে না। ও আমার উম্মত, ছেলে হলে দুটা ছাগল আকিকা করবা, মেয়ে হলে একটা আকিকা করবা। মাসালা মনে রাখা, ছেলের পক্ষ থেকে যদি একটি ছাগল আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। কোনো সামর্থ্যের অভাব বা কোনো কারণে যদি একটা ছাগল ছেলের পক্ষ থেকে আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটি ছাগল আকিকা করেছিলেন। এখান থেকে বোঝা যায় একটি ছাগল আকিকা করলেও ছেলের আকিকা হয়ে যাবে। সপ্তম দিনে আকিকা করার চেষ্টা করা। নাসাইর বর্ণনা চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি।
প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ থাকে। সপ্তম দিনে এই নবজাতকের পক্ষ থেকে একটি পশু জবাই করা হবে। ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে। ওয়ায়ুসাম্মা, তার নাম রাখা হবে। তাহলে সপ্তম দিনে পশু জবাই করা, মাথা মুন্ডন করা, নাম রাখা। মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা আমরা সবাই মনে রাখবো, যেটা তিরমিজিতে আসছে পনেরোশো উনিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথা মুন্ডন করার পর চুলগুলা ওজন করবা। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুলগুলা সপ্তম দিনে মুন্ডন করার পর এই চুলগুলা ওজন করবা, ওজন করার পর সমপরিমাণ রূপা সদকা করে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, আমি আমার ছেলে হাসানের চুলগুলা ওজন করলাম, ওজন করার পর দেখি এক দেরহাম অথবা এক দেরহামের কাছাকাছি হয়েছে। আপনার সন্তানের নবজাতক শিশুর সপ্তম দিনের চুলটা একটা টিস্যুর মধ্যে রেখে দিবেন, বাজারে নিয়ে যাবেন, স্বর্ণকারের দোকানে গিয়ে বলবেন এই চুলের সাথে রূপার ওজন দাও। ওজন দেওয়ার পর যেই পরিমাণ রূপা হবে এই পরিমাণ রূপা সৎকা করে দিবেন। যদি আপনি রূপা সৎকা না করেন, সমপরিমাণ টাকা সৎকা করে দিবেন, রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা সৎকা করে দিবেন। এ হলো পাঁচ নাম্বার কাজ, আকিকা করা। মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা মনে রাখা, কিছু অংশের চুল রাইখা আর বাকি অংশ মুন্ডন করা এটা নিষেধ। আমার সাথে বলেন, বলেন কাজা, বলেন সবাই বলেন কাজা। কাজা কাকে বলে বলতেছি আমি। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা করতে নিষেধ করেছেন। কাজা কি জিনিস? নবী বলেন আইয়ুহলাকা রাসুহু মাকানুন ওয়া ইউতরাকা মাকান, কিছু অংশের চুল রাখা আর কিছু অংশ মুন্ডন করা, এটাকে বলা হয় কাজা। আমাদের শিশুরা কাজা না করলেও ইদানিংকালে বড়রা কজা করে। অনেক ছেলেরা মোটরসাইকেল চালায় আর দেখবেন কিছু চুল আছে আর কিছু চুল নাই, এটাকে বলা হয় কজা। এটা নিষেধ, এটা করা যাবে না। কেমন দেখা যায়, হ্যাঁ? চুল কিছু রাখে আর চুল নাই কোথায় জানে, এই কজা করা নিষেধ। তাহলে পাঁচ নাম্বার আকিকা করা। ছয় নাম্বার সুন্দর নাম রাখা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আন্দাজি খালি নাম রেখে দিয়েন না, আলেমদের সাথে পরামর্শ করে নাম রাখবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ।
ওগো আল্লাহর রাসূল, আমরা পিতা মাতার হক জানি, ছেলে মেয়ের হক কি আপনার কাছে জানতে চাই। পিতামাতার হক তো অনেক ওয়াজ জানি আমরা, কিন্তু ছেলে মেয়ের হক কি একটা বাবার জন্য এটা জানতে চাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহসিনা ইসমা ওয়া ইউহসিনা আদাবা। একটা নবজাতক তার বাবা মায়ের কাছে পাওনা, এই নবজাতকের সুন্দর নাম রাখবে আর তাকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিয়ে তাকে বড় করবে। এটা একজন শিশু তার মা বাবার কাছে পাওনা। যারা ছোটবেলা থেকে তাকে জিন্সের প্যান্ট পরান আর শার্ট পরান, একটা বাচ্চা মেয়েকে আপনি প্যান্ট পরালেন আর শার্ট পরালেন, এটা কি আপনার সন্তান আপনার কাছে পাওনা? বলেন সবাই। জিনা আসতে হইছে, বলেন সবাই। যারা পড়ান তারাও বলেন, এটা কি আপনার কাছে পাওনা? নবী বলছে শিষ্টাচার শিক্ষা দেওয়া, এটা পাওনা। সুন্দর নাম কেন রাখবেন? একটা হাদিস শুনলে বিষয়টা বুঝে আসবে। আগে আমার সাথে বলেন, বলেন হাজনুন অর্থ দুঃখ। বলেন তো হাজনুন অর্থ কি? এক ব্যক্তির নাম হাজনুন। সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস। সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, তার দাদার নাম হাজনুন, অনেক বড় আলেম, অনেক বড় তাবি। তিনি বলেন, আমার দাদা হাজনুন কাদিমা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দাদা হাজনুন মানে দুঃখ, নবীজির কাছে গেছে। আমার দাদার নাম হাজনুন, আমার দাদা নবীজির কাছে গেছে। যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দাদাকে জিজ্ঞাসা করলেন, মাসমুকা, তোমার নাম কি? আমার দাদা বললেন হাজনুন, আমার নাম দুঃখ, মানে হাজনুন মানে দুঃখ। নবীজি বললেন, না না, লা বাল আনতা সাহলুন, তুমি সাহলুন, তুমি সহজ, তুমি ভালো, কি নাম রাখছো দুঃখ, নাম পাল্টাও। ওই ব্যক্তি জবাব দিলেন, মা আনা বিমুগাইরিন ইসমান সাম্মানি আবি, আমার আব্বা আমার যেই নাম রাখছে এই নাম আমি পরিবর্তন করব না। আমাদের সমাজে এমন মানুষ আছে, একটা আজাইরা নাম রাখে, আলেম ওলামারা যদি বলে ভাই এই নাম রাখেন না, না আব্বার দাদা রাখছে, এটা পাল্টাইতে পারবো না। তো নবীজি বললেন তোমার নাম কি? কয় হাজনুন, মানে দুঃখ। নবীজি বললেন না কি দুঃখ, সাহলুন নাম রাখো। তিনি বললেন আমি আমার আব্বার নাম পাল্টাতে পারবো না, নাম পাল্টান নাই। না পাল্টানোর কারণে সাঈদ ইবনুল মুসাইয়াব তিনি বলেন, ফামা জালাতিল হুজুনাতু ফিনা বা'দু, আমার দাদা নাম না পাল্টানোর কারণে আমাদের বংশে সদা সর্বদা দুঃখ লেগেই থাকতো, দুঃখ লেগেই থাকতো। নবী বলছিলেন নামটা পাল্টাও, পাল্টায় না। আমার দাদার নামের এই প্রভাব পরবর্তী প্রজন্ম ভোগ করতে হয়েছে, আমাদের বংশে খালি দুঃখ লেগে থাকতো। তাহলে বোঝা গেল নামের প্রভাব আছে। নামের কি আছে? প্রভাব। এই যে দেখেন নামের প্রভাব আছে। নবী বললেন কি নাম? দুঃখ। তোর নাম পাল্টাও, পাল্টায় নাই। বংশে সারা জীবন দুঃখ লেগেছিল। এই জন্য সুন্দর নাম রাখা। ছয় নাম্বার। সাত নাম্বার, উপনামে শিশুকে ডাকা। উপনাম কাকে বলে? আবুল কাসেম, আবু উমাইর, এগুলারে বলে উপনাম। তো এগুলো একটা সুন্নাহ, কিন্তু আমাদের দেশে এই সুন্নাহগুলা পালন হয় না। আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটা ছোট ভাই আছে, তার নাম হলো আবু উমাইর, তার উপনাম ইউকান্না আবা উমাইর। আমার ছোট ভাইয়ের উপনাম হলো আবু উমাইর। আবু দাউদে হাদিসটা আছে, এগারোশো বাষট্টি নম্বর হাদিস। ওয়াকানা লাহু নুগারুন, আমার ছোট ভাইয়ের একটা পাখি ছিল, ছোট্ট পাখি। ফামাতা নুগারুহু, আমার ভাইয়ের ছোট পাখিটা মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসায় আসলেন, আসার পর দেখে তার মনটা খারাপ। কার? আমার ছোট ভাইয়ের মনটা খারাপ। তার নাম আবু উমায়ের, মানে তার উপনাম আবু উমায়ের। নবীজি যখন তাকে দেখলেন, রাআহু হাজিনান, সে ব্যথিত, তার মন খারাপ। নবীজি বললেন, কি ব্যাপার, তার কি হয়েছে, মন খারাপ কেন? তো বলা হলো, হুজুর মাতা নুগারুন, তার যে ছোট্ট পাখিটা ছিল এই পাখিটা মারা গেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। নবীজি বললেন, ও আবু উমাইর, নুগাইর কি করলো, নুগাইরের কি হলো? নুগাইর মানে ছোট্ট পাখি। নবী নামটা মিলায়া বললেন, দেখেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, কি সুন্দরভাবে মিলায়া বলছে। কেন? ওই শিশুটাকে হাসানোর চেষ্টা করলেন, মন খারাপ, পাখি মারা গেছে তো, তাই নবীজি বললেন, ও আবু উমাইর মা ফাআলান নুগাইর, নুগাইর কি করছে, নুগাইরের কি হয়েছে, এটা বইলা তাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। এখানে দেখেন উপনাম আবু উমায়ের, এই উপনামে শিশুকে ডাকা, এটাও শিশুর একটা অধিকার। আট নাম্বার, শিশু বারবার পড়ে গেলে তাকে বারবার পড়তে দিবেন না, কোলে নিবেন। এত বড় পইরা তার হাঁটুতে ব্যথা পাইতে পারে, এই বারবার পড়ে যাওয়ার কারণে হাঁটুতে ব্যথা পেলে সে কষ্ট পাবে, এই জন্য বারবার পড়তে দিয়েন না। আপনি ওরে হাঁটা শিখাইতেছেন, তো এখন এত দূর থেকে বলছেন আব্বু আসো, হাঁটতে হাঁটতে আসো, আম্মু আসো, তো এত দূর থেকে আসতে আসতে সে বারবার পড়ে যায়। এইভাবে কষ্ট না দেওয়া, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে রেখে হাঁটা শিখানো। অনেক সময় শিশুরা হাঁটা শিখার পর কি করে, কিছু হাইটা আবার পরে, আবার হাঁটে আবার পরে, এই ক্ষেত্রেও লক্ষ্য রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিতেছে মসজিদে, খুতবা দিতেছে জুমার দিন, হাসান হুসাইন মসজিদে আসছে, ফায়াসুরানি ওয়ায়াকুমান, হাসান হুসাইন বারবার পড়ে যায় আবার দাঁড়ায়, আবার পড়ে যায় আবার দাঁড়ায়। নবী খুতবা বন্ধ করে আখজা হুমা, নাতি দুইজনকে জড়ায়া ধরলেন। দুইজনকে জড়ায়া ধরার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইদা বিহিমাল মিম্বার, দুই নাতিকে কোলে নিয়েই মিম্বরে গিয়ে বাকি খুতবা শেষ করছে। এখান থেকে কি বোঝা যায়? হাঁটা শিখার পর একটু খেয়াল রাখা, ও যেন বেশি পড়ে না যায়। হাঁটতেছে পড়তেছে, হাঁটতেছে পড়তেছে, বেশি পড়তে দিয়েন না, ব্যথা পাইতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি দুইজনকে দেখতেছে, ওরা খালি বারবার হাঁটে পড়ে, হাঁটে পড়ে। নবীজি খুতবা বন্ধ করে তাদেরকে কোলে নিয়ে বাকি খুতবা ওই অবস্থা আল্লাহ রসুল শেষ করছে। এ হলো আট নাম্বার।
নয় নাম্বার, সুন্দর পোশাকে অভ্যস্ত করা, কালারটা যাতে সুন্দর হয়, আজাইরা উল্টা পাল্টা কালার যেন না হয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি সাওবানি মুআসফারান। আল্লাহ রাসূল তার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরকে দেখলেন, তার শরীরের মধ্যে দুটি কুসুম রঙের কাপড়। কি রঙের? কুসুম রং। فقال رسول الله صلى الله عليه وسلم هذه ثياب الكفار فلا تلبسها। নবী বললেন, এগুলা কাফেরদের পোশাক, খোলো, এগুলা আর পরবা না। কুসুম রঙের পোশাক দেখে বললেন এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না। তাহলে কি শিখলাম? সন্তানের পোশাক নির্বাচনে কালারটাও গুরুত্বপূর্ণ, ঠিক না? হ্যাঁ, এটা কিন্তু ছোটবেলা থেকে মনে রাখবেন। দশ নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, সবাই বলেন, বলেন, এমন পোশাকে বলেন শিশুকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে। শিশুর সতর না ঢাকলে তো গুনাহ হবে না, কিন্তু ওরা শিখাতে হবে ছোটবেলা থেকে যে সতর ঢাকতে হয়, এমন পোশাকে তাকে অভ্যস্ত করা। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক দিলাম, তোমাদের উপর পোশাক দিলাম, তোমাদের জন্য পোশাক নাজিল করলাম। কেন? ইউয়ারি সাওআতিকুম, তোমাদের জন্য এমন পোশাক আমি আল্লাহ দিয়েছি যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে। ওয়ারিশা, এবং তোমাদের সৌন্দর্যতার কারণ, যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে আর তোমাদের সৌন্দর্যতার কারণ।